আপনি যদি পোর্ট ব্লেয়ার আন্দামানের হোটেল থেকে সূর্যোদয় দেখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলে আসুন Hornbill Nest Resort Port Blair আন্দামানে। আমি স্নেহা আর আপনি দেখছেন Discover with Sneha. এই রিসর্টটি পোর্ট ব্লেয়ার এয়ারপোর্ট থেকে মাত্র আট কিলোমিটার দূরে করবিন কোভ বিচের কাছে অবস্থিত। সময় লাগলো প্রায় কুড়ি মিনিট পৌঁছাতে।
আমরা পৌঁছে গেছি পোর্ট ব্লেয়ারে আর এখন আমরা রিসর্টে রয়েছি। It's a Hornbill Nest Resort and এটা একটি গভর্নমেন্ট রিসর্ট। অ্যান্ড এটা বোঝাই যাচ্ছে না government, it's look like a real five star. So ভীষণ স্পেসিয়াস, গাছ ভর্তি চারিদিকে, সামনেই সি ভিউ আমি দেখতে পেলাম। সো ভেতরেই আগে রিসেপশন আর তারপরে ডাইনিং এরিয়া। দেখতে পাচ্ছিস আইল্যান্ডের ম্যাপটা? হ্যাঁ,
এটা ফ্লোর, এটা পোর্ট ব্লেয়ার,
ইয়েস।
এটা সাউথ আন্দামান, রানঘাট।
এই রিসর্টটা বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে, পাঁচ হাজার পাঁচশো টাকা দুজনের জন্য ও পনেরোশো টাকা এক্সট্রা বাচ্চার জন্য। ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল।
আমরা বুক করেছি সুপার ডিলাক্স রুম। এইটা একদম সমুদ্রের কাছে, তাই জন্য আমাদেরকে তিনটে সিঁড়ির ধাপ পেরোতে হবে এই রুমে যাওয়ার জন্য। চলুন। তো এখানে দেখা যাচ্ছে কি দারুণ সমুদ্রের ভিউ। এটা আমাদের sitting arrangement, room one twenty. আমার ফাদার ইন ল অ্যান্ড in লজরা এখানে রয়েছে। নেক্সট রুমটাই আমাদের। You can see so beautiful. And এটা একটা রাস্তা, দেখেন এত গাছের সামনে রাস্তাটা আর সি ভিউটা দেখুন কি অদ্ভুত, কি সুন্দর।
আ এইটা আমাদের সিটিং রুম, দারুণ সুন্দর, ভীষণ বড় রুমটা। এটা আমাদের সিটিং রুম, আমি এখানে একটু রিল্যাক্স করব। এটা হচ্ছে টি টেবিল, ও ভেরি নাইস।
এই জানলা দিয়ে খুব সুন্দর বাইরের দৃশ্য দেখতে দেখতে চা বা কফি খাওয়ার জন্য দারুণ ব্যবস্থা।
এখানটা বাথরুম, এটা আমাদের। ও I think আপনাদের ভালো লাগবে, নিট ক্লিন এন্ড খুব সুন্দর করে বেসিন রয়েছে, শাওয়ার, নাইস। আর আমার রুমে রাখতে হয়নি, জেনারেলি আমি ওই করতে হয় বেশি বড় না হলে, সেই জন্য আমাদের লাগেজ এখন এখানে, এখানে আমি বসে মেকআপ করতে পারি, এটা আরো সুন্দর লাগছে। এখানে রয়েছে আমাকে একটা কমপ্লিমেন্টারি কেটলি দিয়েছে চায়ের জন্য, দুটো কাপ, স্পুন, ট্রে অ্যান্ড এখানে কফি প্যাকেট, মিল্কের আর চা পাতা অনেক কিছু দিয়েছে। বাহ দারুণ। Along with that, oh, they have a mini, I don't know it's working. Yeah, it's working. So you keep anything, cold drinks or anything, you keep it here, or chocolate. So এখানে একটা আমি দেখতে পাচ্ছি is a pillow and extra pillow and a blanket, wardrobe, জামা কাপড় রাখার জন্য। এসি রয়েছে, অনেকগুলো চেয়ার দিয়েছে, এটা আমার ভালো লেগেছে। সিটিং রুমে অনেকগুলো, বাবা ওখানেও বসার জায়গা অনেক, এখানেও অনেক। এটা আমাদের bedroom. I just love, so sweet they make this. এই টাওয়েলটা দিয়ে খুব সুন্দর একটা সুন্দর শামুক বানিয়েছে। যেহেতু আন্দামানে এসেছি, এটা একটা আইল্যান্ড, এখানে শামুকই সব সময় থাকে, সো ওইটা দিয়ে শামুক দিয়ে সাজানোর চেষ্টা, কি দারুণ। So oh my god, come, oh <laughs> I love it. এখান থেকে আমি সব সময় আমি বেডে বসে এখানে এনজয় করতে পারবো। ওয়াও, হ্যাঁ দারুণ লেগেছে আমার হর্নবিল নেস্ট। এটা কিং সাইজ বেড, আরামসে তিনজন শোয়া যাবে, ভীষণ স্পেশিয়াস। স্পেশালি সুপার ডিলাক্স রুমটা বুক করবেন।
ভোর পাঁচটার আগেই উঠে পড়ুন আর বিছানা থেকেই উপভোগ করুন অপূর্ব সুন্দর সূর্যোদয়, বা আপনি বাইরে বেরিয়ে এসে খোলা আকাশের নিচে বসে পড়ুন এখানে রাখা চেয়ারে আর অনুভব করুন এই সুন্দর সকালটি। সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়ে যায় ব্রেকফাস্ট। আর আপনি যদি চেক আউট করেন এর আগে, তাহলে ব্রেকফাস্টটা ছটার সময়ও পার্সেল করে দেবে আপনাকে।
Cheers! Morning এ ব্রেকফাস্ট স্টার্ট। দারুণ। আমার একটা সিম্পল রয়েছে, ইডলি রয়েছে, পরাঠা রয়েছে, আচার রয়েছে, অ্যান্ড আমি নিয়েছি paratha with the bread and butter and as usual coffee with the omelette.
এখানে একটা কিড জোন ও হ্যামক দোলনা আছে, তবে সেইভাবে মেনটেন করা হয় বলে মনে হয় না। রিসর্টের ভেতরেই রেস্টুরেন্ট ও বার আছে। এখান থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার করতে পারেন। দামটা একটু বেশি, তবে মেনুতে থাকা সব রকম খাবারই অ্যাভেলেবেল থাকে ও খাবারগুলো খুবই সুস্বাদু। ডাইনিং এরিয়া ছাড়াও এই খাবারগুলো আপনার রুমেতে সার্ভ করে দেওয়ার ব্যবস্থা আছে।
চা খাওয়ার পরে এখানে ঘুরতে দারুণ লাগছে। ওইখানে বসে আমরা চা খাচ্ছিলাম, তারপর ওইখানে বসার সিট রয়েছে, কারোর যদি সি ভিউ দেখার হয় কি দারুণ। আর সব থেকে ভাল লাগছে এই জায়গাটার মধ্যে শান্তি, আর তারপর সমুদ্রের আওয়াজ। যখন ইচ্ছে আসা যাবে, যখন ইচ্ছে সমুদ্রকে দেখা যাবে, আর তার সাউন্ড টোয়েন্টি ফোর আওয়ার্স।
দেখা হবে পরবর্তী পর্বে। এখনের জন্য টাটা, বাবাই।